হরে কৃষ্ণ।
একটা দিয়ে শুনলে ভালো লাগবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে দশম স্কন্ধের ছাপ্পান্নতম অধ্যায়। এখন আমাদের আর কোনো উত্তেজনা নেই যে আমাকে এর মধ্যে শেষ করতে হবে, বা আমার পরে উনি বলবে, ওনার পরে আরেকজন বলবে।
হ্যাঁ,
আমি আমার মতন যেদিন যেদিন আসবো এইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
সেই হ্যাঁ হ্যাঁ
শ্রী শুক উবাচ সত্রাজিত স্তনয়ং কৃষ্ণায় কৃতিকল্মিষ সামন্তকেন মুনীনাং স্বয়ং উদ্যুম্ন দত্তবান। এর পরের প্রসঙ্গ হচ্ছে শুকদেব গোস্বামীকে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে হে পরীক্ষিত, সত্রাজিৎ শ্রীকৃষ্ণের উপর মিথ্যা কলঙ্ক লেপন করেছিলেন। ওই প্রসঙ্গ ওখানে বিরাম হলো। এবার আর একটা প্রসঙ্গ আসছে, সেটা কি? সত্রাজিৎ, তার নামও আপনারা শুনেছেন। সত্রাজিৎ শ্রীকৃষ্ণের ওপর মিথ্যা কলঙ্ক দিয়েছিল এবং তার অপরাধ, তার উপরে একটা অপমানজনক কথা বলেছিল যে শ্রীকৃষ্ণ নাকি সেই স্যমন্তক মণি চুরি করেছে। এবং সেই কথা যখন পরে তিনি বুঝতে পারলেন, তখন লজ্জায় দুঃখে শোকে যখন তার ভুল ভাঙল, তখন তিনি সেই স্যমন্তক মণি আর তার একজন কন্যা ছিল, তার নাম কি? সত্যভামা। সেই সত্যভামাকে আর স্যমন্তক মণিকে ভগবান শ্রীকৃষ্ণকে দান করেছিলেন। এই কথাটা পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী আরম্ভের শুরুতেই বললেন। যেই বললেন তখন রাজা পরীক্ষিতের মনের মধ্যে প্রশ্ন জাগলো, যেরকম আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগলো। কি প্রশ্ন? রাজ উবাচ, রাজা বললেন, সত্রাজিত কিমত উদরণ ব্রাহ্মণ কৃষ্ণস্য কল্মিষম সমান্তুক কুতস্তস্য কস্মাদ দত্ত হরে সুতা। রাজা প্রশ্ন করলেন যে হে ভগবান, এই লীলাটা একবার ভালো করে শুনে নিলে, যদিও আগেরগুলো আমি হয়তো আপনাদের কাছে উপস্থাপনা করতে পারিনি, এই লীলাটা একবার আপনাদের কাছে শুনে নিলে আপনারা আপনাদের একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এর পরবর্তী যখন পাঠ হবে আপনাদের দেখবেন কেউ বললে আপনাদের মনের মধ্যে সঙ্গে সঙ্গে এটা স্মরণে চলে আসবে। রাজা পরীক্ষিত প্রশ্ন করলেন, ভগবান, সত্রাজিতের নিকট ভগবানের কি অপরাধ হয়েছিল? এই যে ভগবানের নামে অপবাদ দিল যে ভগবান চোর, হ্যাঁ তিনি চুরি করেছেন, কি অপরাধ হয়েছিল? স্যমন্তক মণিটাই বা কি, সে পেল কোথায়? সত্রাজিৎ এই মণিটা পেল কোথায়? এবং কেনই বা তিনি ভগবানের কাছে ক্ষমা চাইলেন, আর কেনই বা তার কন্যাকে তার কাছে সমর্পণ করলেন? কি আপনারা এই লীলা কথা শুনতে চান, নাকি আমি সংক্ষিপ্তে বিবাহ লীলা শুনবে না বলে অন্য লীলা চলে যাব? শুনতে চান? বলুন তাহলে উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
আচ্ছা, ঘুমিয়ে কেউ পড়বেন না, তাহলে কিন্তু বিয়ে দেখতে পাবেন না। বিয়েতে অনেক সময় দেখা যায় ঠাকুরমশাই মন্ত্র পড়ে, আর অধিক রাত্রে বিয়ে হলে, লগ্ন হলে
আজ রাত বারোটায় পড়ছে,
হ্যাঁ, ঘুমো।
ঘুমিয়ে পড়ে। আপনারা ঘুমিয়ে পড়বেন না, এখন কিন্তু বেশি টাইম হয়নি।
মাস্টার ঘুমাবে দেখুন না, কেস মেরে বসে আছে।
হ্যাঁ, বরযাত্রীরা যায়, অর্ধেক লোক খেয়ে দিয়ে বাড়ি চলে যায়, আর আর যাদের কাছে বাড়ি, আর যারা থাকে গাড়ি ছাড়া ফেরত আসা যাবে না এরকম ভাব, তারা তখন আশেপাশের জায়গা খুঁজে ঘুমাতে থাকে।
অনেক রাতে বিয়ে হয়, অনেক রাতে বিয়ে।
আপনারা সেরকম করবেন না। হ্যাঁ, আমাদের আলোচনা চলবে এখন কিছুক্ষণ আরও। তো তখন শুকদেব গোস্বামী বলছেন, সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। শ্রী শুক উবাচ আস, এখন কিন্তু বিয়ের সিজন চলছে, এটাও বলতে হবে। হ্যাঁ, এখন অঘ্রাণ মাস, ভগবান গীতায় বলেছেন মাসের মধ্যে আমি অগ্রহায়ণ, এটাকে বলা হয় মার্গশীর্ষ মাস। এই মাসে ভগবানের বিশেষ সেবা, বেশি বেশি করে ভাগবত কথা, পুজো পাঠ করতে হয়। এটা খুব অপূর্ব মাস। এই মাসে যার জন্যে অনেক বিয়েরও ডেট থাকে, অনেক শুভকর্মের ডেট, দীক্ষা টিক্ষা, খুব ভালো মাস এটা। এই মাসে আপনারা প্রচুর বিয়েবাড়ি পেতে পারেন। হ্যাঁ, তবে এবছর আমি একটাও বিয়ের কাজ পাইনি অঘ্রাণ মাসে, এখন অবধি একটাও বিবাহ দেওয়ার সুযোগ আমার হয়নি।
আবার পৌষ মাস বন্ধ হয়ে যাবে।
হুম, এ পৌষ মাস এলে আবার এই এই কাজগুলো বন্ধ থাকবে।
আবার মাঘ মাস।
তো তখন শুকদেব জাগবে, না দিতে পেরেছি তো কি হয়েছে, এখন ভগবানের বিবাহ লীলা তো শ্রবণ করতে পারছি, এইটুকুই বা কম কি। হ্যাঁ, যাই হোক, শুকদেব গোস্বামী তখন বললেন, হে পরীক্ষিত, সত্রাজিৎ ভগবান সূর্যের খুব বড় ভক্ত ছিল ভক্ত ছিলেন। সত্রাজিৎ একজন রাজা। ভগবান শ্রীকৃষ্ণ যখন সেই সময় দ্বারকা লীলা করছেন, সেই সময় সত্রাজিৎ কোনো একটা প্রদেশের রাজা ছিলেন। তো সেই সত্রাজিৎ কি ছিলেন? সূর্যের বড় ভক্ত ছিলেন। তার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান সূর্য তাকে প্রেম প্রীতি সহকারে একটি মণি দিয়েছিলেন, যে মণিটার নাম হচ্ছে স্যমন্তক মণি। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে স্যমন্তক মণি কোথা থেকে পেল সত্রাজিৎ? না, সূর্যদেব দিয়েছিল। সূর্যদেব তাকে এই মণিটা দিয়েছিল, সে সূর্যদেবের উপাসক ছিল। সত্রাজিৎ কি করতেন? সেই মণিটা গলায় ধারণ করে ঘুরে বেড়াতেন। আর সেই মণি যখন তিনি গলায় পরতেন, চারিদিকে মনে হতো যেন সূর্যদেবী চলে এসছে, সূর্যের মতো জ্যোতি। বুঝতে পেরেছেন? সূর্যদেব সেই মণিটা দিয়েছে, স্যমন্তক মণি, সেই মণি থেকে এত জ্যোতি বেরোতো যে যেন মনে হতো যে স্বয়ং সূর্যদেবী উদয় হয়ে উঠে জগতে ঘুরে বেড়াচ্ছে। তো এইভাবে তিনি যখন সেই সূর্যদেবের কাছ থেকে সেই মণি নিয়ে গলায় পরে বিভিন্ন জায়গায় ঘুরতেন, হে পরীক্ষিত, যখন সত্রাজিৎ এইভাবে ঘুরে বেড়াতেন তখন দ্বারকার সমস্ত মানুষদের এই জিনিসটা চোখে পড়ল। দ্বারকা নিবাসীরা তখন দেখলো যে আরে, এ তো কে এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই মণি পরে? তারা তখন কি করলো, তারা তখন কেউ তাকে সূর্যদেব বলে ভুল করলো, ভাবছে ইনি বোধহয় সূর্য, সূর্যের মতন, যে সূর্য সকালে উঠে দেখেছেন তো, ওই রকম অপূর্ব জ্যোতি, আমরা তো দূর থেকে দেখছি, কিন্তু কাছ থেকে গেলে যেরকম অবস্থা হয়, সেরকম সত্রাজিৎ যখন ওই মণিটা পরে বেরোতো ঠিক ওই রকম ব্যাপার। তো সত্রাজিৎ যখন এইভাবে বিভিন্ন জায়গা ভ্রমণ করতে করতে দ্বারকায় এলো, তখন অত্যাধিক তেজস্ব হেতু তাকে কেউ চিনতে পারলো না। সে যে রাজা সত্রাজিৎ, এত জ্যোতি, তাকে দেখে চেনা যাচ্ছে না। দূর থেকে চোখ ঝলসে যাওয়ার মতো ব্যাপার। কেউ বলছেন ভগবান সূর্য এসেছে, আবার কেউ বলছেন না না এটা সত্রাজিৎ, তার গলার মণিটাই ওরকম উজ্জ্বল। তারা সব কিছু কথা তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জানালেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তার ভ্রাতা, বড় ভ্রাতা বলরামের সাথে পাশা খেলছিলেন। পাশা খেলা কলিযুগে কিন্তু করা যাবে না, কিন্তু ভগবান সেই সময় এখানে লীলায় বলা আছে যে ভগবান বসে বসে সেই সময় পাশা খেলছিলেন। তারা বলল, হে শঙ্খ চক্র গদাধারী নারায়ণ, হে কমললোচন দামোদর, হে যদুবংশীয় শিরোমণি, হে গোবিন্দ, আপনাকে প্রণাম। প্রজারা আসছে, এসে বলছে, হে জগদীশ্বর, দেখুন এই জগতে একজন রাজা আছে, তার নাম হচ্ছে সত্রাজিৎ। সে প্রচণ্ড তেজ ও রাশি দীপ্ত একটি মণি গলায় ধারণ করেছে। তাকে দেখলে দূর থেকে মনে হয় সূর্যই বোধহয় আমাদের দিকে এগিয়ে আসছে। হে প্রভু, শ্রেষ্ঠ দেবতাগণ ত্রিগলের মধ্যে আপনাকে অন্বেষণ করে খুঁজে পান না। আপনি স্বয়ং এখানে গুপ্তভাবে অবস্থান করেছেন, কিন্তু একে দেখে তো আপনার আপনার থেকেও তেজস্বী বলে মনে হচ্ছে। এরকম করে ভগবানকে তারা উস্কাচ্ছে। শুকদেব গোস্বামী তখন সরল শুকদেব গোস্বামী তখন বলছেন, হে পরীক্ষিত, সরল স্বভাব ভগবান, ভগবান অত্যন্ত সহজ সরল কমললোচন। ভগবান তখন এসব কথা শুনে হাসতে লাগলেন। তিনি তখন বললেন, আরে ওটা সূর্যদেব নয়, ও হচ্ছে সত্তা সত্রাজিৎ। আমি জানি সূর্যদেব তাকে সেই মণি দিয়েছে, তাই সেই মণিটাই তার গলার মধ্যে ঝকমক করছে। মানে ওখানকার যে দ্বারকার যে জনগণ, তারা অবাক হয়ে গেছে, এটা কি ব্যাপারটা কি, সূর্যদেব নিচে নেমে এসছে নাকি, তিনি কি ঘোরাফেরা করছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ মজা করে বললেন, উনি সূর্যদেব নয়, উনি হচ্ছেন আসলে সত্রাজিৎ। ভগবানের মনের মধ্যে কিন্তু কোনো হিংসা নেই যে আরেকজনের কাছে অত দীপ্ত জ্যোতিপূর্ণ মণি আছে, এটা আমার কাছে নেই, বাবা আমার থেকে তার জ্যোতি বেশি। ভগবান মুচকি হাসলেন আর মজা করে বললেন যে উনি সূর্যদেব নয়, উনি হচ্ছেন সত্রাজিৎ। অতঃপর সত্রাজিৎ নিজ শ্রী সম্পন্ন গৃহে ফিরে গেল। অর্থাৎ সে মাঝে মাঝে এরকম ভ্রমণ করে বেড়াতো। তার শুভাগমন উপলক্ষে উপলক্ষ করে গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন হয়েছিল। তারপর সে ব্রাহ্মণদের সাহায্যে সামন্তক মণিকে এক দেবালয়ে প্রতিষ্ঠিত করল। ব্রাহ্মণরা বলল, এই মণি পরে ঘুরে বেড়ানো উচিত নয়, হুম যে কোনো লোক এই মণিকে হরণ করে নিতে পারে, আপনি একটা মন্দির তৈরি করুন। সেই মন্দিরের মধ্যে এই মণিটাকে যেমন আপনারা সিংহাসনে ভগবানকে বসিয়েছেন, সেই রকম ওই মণিটাকে ওখানে বসানো থাকবে। হে পরীক্ষিত, সামন্তক মণি এত সুন্দর মণি ছিল যে সেখান থেকে নিত্য আট ভোর মানে আটশো কেজি সোনা বেরোতো। জয় জয় শ্রী ভগবত কথা কি বুঝতে পারছেন? ব্রাহ্মণরা এসে একটুখানি খালি তাকে ধূপ ধুনো ফুল তুলসী দিত, আর ঝরঝর ঝরঝর করে সেই মণি থেকে আটশো কেজি করে সোনা বেরোতো। চিন্তা করা যায়, একটা মণি যদি এরকম পাওয়া যায় কি হবে বলুন তো?
সোনার দাম কমে যাবে।
হ্যাঁ, সোনার দাম কমে যাবে, এটাও কথাটা ঠিক। সোনা তখন অ্যাভেলেবেল হয়ে যাবে। আটশো কেজি করে সোনা সেখান থেকে বেরোতো। তাহলে ভারতবর্ষে এরকম জিনিসও আছে। সেখানে সামন্তক মণি পূজিত হতো, আর ব্রাহ্মণেরা তার সেবা পূজা যাগযজ্ঞ করত। তাই আস্তে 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 সেই দেশে আর কোনো দুর্ভিক্ষ মহামারী এরকম হতে পারে নাকি? যার যেখানে আটশো কেজি সোনা ডেলি বেরোয় সেই দেশে আর দুর্ভিক্ষ থাকবে? দুর্ভিক্ষ, মহামারী, কোনো ভয় ভীতি, মানসিক পীড়া, হ্যাঁ, কোনো কিছু থাকতো না। এবং ত্রিতাপ জ্বালাও সেখান থেকে চলে গেছিল। আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক কোনো কিচ্ছু ছিল না সত্রাজিতের রাজত্বে। প্রসঙ্গক্রমে একদিন ভগবান শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে বললেন, শ্রীকৃষ্ণ খবর পেয়ে গেলেন। শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে বললেন, হে সত্রাজিৎ, তুমি সামন্তক মণি রাজা উগ্রসেনকে প্রদান করো। দেখুন, একটা জিনিস আপনাদের মনে হতে পারে যে সত্রাজিৎকে তো দিয়েছে কে? সূর্যদেব। তিনি সূর্যদেবের উপাসনা করে তপস্যা করে এই মণি লাভ করেছেন। আর ভগবান গিয়ে সত্রাজিৎকে কি বলছে যে তোমার কাছে এই যে মণি আছে, তুমি এক কাজ করো, সেটা তোমার কাছে রাখার দরকার নেই, তুমি এটা রাজা উগ্রসেনকে দিয়ে দাও। কেন বলছেন ভগবান? তার কারণ হচ্ছে আমরা যে দেশে বাস করি, এটা আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু যে দেশ বা যে রাষ্ট্রে আমরা বাস করি সব সম্পত্তি কিন্তু তারই, দেশের সম্পত্তি। মাটি, জল, ভূমি, পর্বত, নদী, নালা, এর ওপর আমাদের কোনো অধিকার নেই। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা এমনভাবে তৈরি হয়েছে যে এখন আমরা নিজের নিজের জমি নিজেরা রেজিস্ট্রি করে রেখে দিই যে এইটুকু আমার, এটা আমার অধিকার এবং আমি আমার পরবর্তী জেনারেশনকে এটা হস্তান্তর করতে পারবো। এটা একটা আইন হয়েছে। কিন্তু বাস্তবে কিন্তু সব সম্পত্তি কার? সরকারের। কোনোদিন যদি সরকার নিজের স্বার্থে মনে করে যে আপনাকে তুলে দিয়ে সেখান দিয়ে ব্রিজ বানাবে, এটা সরকার করতে পারে। কোনোদিন যদি মনে করে যে সেখান দিয়ে নদী নালা খনন করবে, সেখান দিয়ে রাস্তা বানাবে, বা তার নিচে হয়তো দেখা গেল আপনার বাড়ির নিচে পেট্রোল পাওয়া গেছে, ডিজেল পাওয়া গেছে, হ্যাঁ, থাকে কি না?
আন্ডারটেকিং
যে কোনো একটা ধরুন প্রচুর সোনা পাওয়া গেছে, সরকার খবর পেয়েছে, তখন আপনার পাঁচতলা বাড়ি ভেঙে একদম গুঁড়িয়ে দিয়ে আপনাকে অন্য জায়গায় শিফটিং হয়তো দিলে দেবে, সেটা তাদের কৃপা, ইচ্ছা, না দিলেও কিছু করার নেই, কারণ আপনি সরকারি জায়গায় বাস করছেন এবং সেখান থেকে যে সম্পত্তি পাওয়া যাবে সেটা কিন্তু সরকারের বা রাষ্ট্রের। এটাই কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে, কান্নাকাটি করে কোনো লাভ নেই, এটাই নিয়ম।
না, ওগুলো হয়, দরকার হলে
হ্যাঁ, কিন্তু তাও আমাদের ভারতবর্ষের সরকার এমনই যে পুনর্বাসন দেয়। যেমন এই যে মেট্রো রেল ফেল তৈরি হয়েছে বা ধরুন ব্রিজ তৈরি হচ্ছে, অনেক ভালো ভালো বাড়িঘর কিন্তু ভাঙা পড়েছে। হ্যাঁ, হয়তো আমরা তাদের মধ্যে নেই, কিন্তু অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সরকার ভালোবেসে তাদেরকে পুনর্বাসন দিয়েছে কাউকে কাউকে, আবার অনেকে এখনও পায়নি, এরকমও আছে। তো সত্রাজিৎ সেরকমই একজন ব্যক্তি, যিনি একটা স্যমন্তক মণি পেয়েছেন, তার জন্য মন্দির নির্মাণ করেছেন, সেখান থেকে আবার আটশো কেজি ডেলি সোনা বেরোয়, তার অত জ্যোতি। ভগবান এসে বলছেন, এই মণি তুমি দিয়ে দাও আমাদের রাজা উগ্রসেনকে। ভগবান কিন্তু রাজা হননি, মনে রাখবেন ভালো করে। আমরা যখন কংসবধ লীলা শ্রবণ করেছিলাম, তখন সেই কংসকে বধ করবার পর দ্বারকাবাসীরা বলেছিলেন, হে প্রভু আপনি রাজা হন। ভগবান বলেছিলেন যে না, আমি রাজা হব না, আমি রাজার সেবক হব। রাজা হবে কে? কংসের পিতা উগ্রসেন। কত ভগবানের নীতি আদর্শ দেখুন। এই জগতে কেউ কে না রাজা হতে চায়? সিংহাসন পাবে, কেউ ছাড়বে? দেখছেন তো অবস্থা। কিন্তু ভগবান ছেড়ে দিলেন। ভগবান বললেন আমি রাজার সেবক হব। তখন উগ্রসেন বললেন, আপনি যদি রাজা না হন, আমি তো বৃদ্ধ মানুষ, আমাকে তো সবাই যুদ্ধে পরাজিত করে দেবে, আর আমার সেরকম শক্তি সামর্থ্য নেই, আমার বয়স হয়ে গেছে, হে ভগবান আপনি রাজা হন। তখন বললেন যে না, আমার ওপর অভিশাপ আছে, আমি যদি কখনো রাজা হই তাহলে আমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে, তাই আপনি রাজা হবেন। কংসের পিতাকে রাজত্ব দিলেন আর বললেন, আমি ভগবান শ্রীকৃষ্ণ আর আমার ভ্রাতা বলরাম আপনার দুই পাশে একেবারে একেবারে পর্বতের মতো দাঁড়িয়ে থাকবো, আপনার সেবা করব। তাহলে ভগবান রাজার সেবা করতে লাগলেন। তো তাই তিনি কিন্তু মণিটা চাইছেন না যে আমায় দিয়ে দিন, আমি নিয়ে গিয়ে আমার আলমারিতে রাখবো, তা নয়। সেই স্যমন্তক মণি বললেন যে রাজাকে প্রদান করো। তখন শশাগড়া পৃথিবীর রাজা হচ্ছেন উগ্রসেন, রাজাকে দিয়ে দাও। কিন্তু অর্থলোলুপ এবং লোভী সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণের এই কথার গুরুত্ব দিলেন না, বিচার বিবেচনা করে না করেই, হ্যাঁ ভগবান যখন বলছে নিশ্চয় কোনো কারণ আছে, কিন্তু সত্রাজিৎ সেই কন্ডিশনে রাজি না, দিতে চাইলেন না। তিনি তখন বললেন যে না, আমি এটা দেব না। একদিন সত্রাজিতের ভ্রাতা, তো ভগবান তখন কিছু আর বললেন না, কোনো ঝগড়া অশান্তি করলেন না। ভগবানের কথা যদি কেউ না শোনে সে পরে বিপদে পড়বে। বিপদটা কিরম হলো? এই সত্রাজিতের একটা ভ্রাতা ছিল, তার নাম হচ্ছে প্রসেনজিৎ।
এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় না কিন্তু, হ্যাঁ, সিনেমা আর্টিস্ট প্রসেনজিৎ নয়, এ হচ্ছে দ্বাপর যুগে সত্রাজিতের ভ্রাতা প্রসেনজিৎ। সেই প্রসেনজিৎ তিনি তখন বায়না করলেন দাদাকে যে দাদা আমাকে একটু মণিটা দুদিন তিন দিনের জন্য ধার দেবে? বলে কি করবে? হ্যাঁ, বলে আমি এই মণিটা পরে আমি বিভিন্ন জায়গায় শিকার করব, পশু শিকার করব, যুদ্ধ টুদ্ধ করব, আমি এটা পরে হ্যাঁ মৃগয়া করতে যাব। তো তখন দাদা সামন্তক মণিটা তখন বললেন যে ঠিক আছে দাদা, মানে এই সত্রাজিৎ তখন তার ভ্রাতা প্রসেনকে এই মণিটা দিলেন এবং প্রসেন কি করলেন, সেই মণিটা পরে, চারিদিকে তো জঙ্গলে অন্ধকার থাকে, আর ওইটা যদি থাকে তাহলে খুব আলো হবে, সেই মৃগয়া করতে গেলেন জঙ্গলের মধ্যে ওইটা পরে। আর জঙ্গলে গিয়ে যখন মৃগয়া করতে গেলেন, সেইখানে এক সিংহ, বিরাট সিংহ, সেই সিংহ তাকে আক্রমণ করে বসলো। সেই সিংহ দেখছে আরে বাবা এটা আবার কি, বিরাট বড় একটা জ্যোতির মতো আসছে, দিল আক্রমণ করে। আক্রমণ করে দেওয়াতে সেই সিংহের সঙ্গে কি আর প্রসেনজিৎ পারে? তাকে ছিঁড়ে খাবড়ে খুবলে নিল, তার শরীরের মধ্যে ওই তাকে মেরে ফেললো সিংহটা, আর ওই মণিটা জ্বলতে লাগলো। সিংহ তো অত মণিটনি বোঝে না, সে তখন মণিটাকে মুখে করে নিয়ে এসে একটা পর্বতের গুহায় এসে বসলো। সেই পর্বতের গুহায় যেখানে এসে সে বসলো, সিংহ গুহার মধ্যে বাস করে, সেইখানে ঋক্ষরাজ থাকতেন, তার নাম হচ্ছে জাম্বুবান। সেই ঋক্ষরাজ জাম্বুবান সে দেখতে পেল, আরে বাপরে, এই সিংহের কাছে তো একটা বিশাল মণি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই কিন্তু সেই সামন্তক মণিটা দিয়ে দিতে বলেছিলেন রাজাকে, কিন্তু সে দিল না, বলল না দেবো না। তখন সেই মণি নিয়ে প্রসেনজিৎ কি করলো বা প্রসেন জঙ্গলে গেল, সেখানে গিয়ে এক সিংহ তাকে মারলো, সিংহ সেই মণিটাকে হরণ করলো। আর সেই মণিটা নিয়ে যখন একটা গুহার মধ্যে গেল, সেই গুহায় বাস করতো জাম্বুবান। জাম্বুবান যাকে আপনারা রাম অবতারে যার কথা শুনেছেন রামলীলায় দেখেছেন তো, জাম্বুবান ছিল, সে বিরাট শক্তিশালী জাম্বুবান। সেই জাম্বুবান তখন সেই সিংহের সাথে ভয়ঙ্কর যুদ্ধ করলো, যুদ্ধ করে সিংহটাকে বধ করে নিতাই গৌর হরি হরি বল বলে সেই মণিটাকে তার কাছে কেড়ে নিয়ে এলো। আর কেড়ে নিয়ে বাড়িতে তার অনেকগুলো ছেলে মেয়ে ছিল, তাদের মধ্যে একটি কন্যা ছিল, তার নাম হচ্ছে জাম্বুবতী। জাম্বুবতীকে সে বড় ভালোবাসত। অনেক ছেলে মেয়ে, বাবা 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 আমায় দাও আমায় দাও, কিন্তু জাম্বুবতীকে সেটা দিল, বলল মা এটা রেখে দিয়েছি, খুব ভালো জিনিস মনে হচ্ছে। ওরা বুঝতে পারছে না ব্যাপারটা কি, কিন্তু তবু একটা দিব্য জ্যোতি, অন্ধকার একবার আলোকিত হয়ে উঠছে। হ্যাঁ, বলে এই জাম্ববতীকে বললো এটা মনে হচ্ছে খুব দামি জিনিস, এটা তুমি তোমার কাছে রাখো, বলে তার কন্যা জাম্ববতীকে সেই মণিটি দিল। আর এদিকে জাম্ববতী তার ভাই বোন যারা ছিল তারা তখন সেই মণিটা তাদের কাছে খেলার বিষয় হয়ে গেল। যেমন বল খেলে ওই মণি নিয়ে, তারা তো আর বোঝে না, তারা তো ভল্লুক। হ্যাঁ না, তখন আর সোনা বেরোলো না। ঠিক প্রশ্ন। তখন তো ওই মন্দির ওই ব্রাহ্মণরা পুজো করতো না, ব্রাহ্মণরা ওইটা বুঝতে পেরেছিল যে এর একটা গুণ আছে। তখন বললেন যে ব্রাহ্মণরা বলতেছিলেন যে এটাকে মন্দিরে রাখুন, সেখান থেকে আমরা এমন পূজা যোগযজ্ঞ করব, সেখান থেকে ডেলি আটশো কেজি সোনা বেরোবে। কিন্তু এই এখন এই যাদের হাতে গেছে এরা তো ভাল্লুক প্রজাতি, হ্যাঁ ভাল্লুকের মতনই দেখতে, কিন্তু জাম্ববতী ভাল্লুকের মতো দেখতে না। তাই বলে জাম্ববতী খুব সুন্দরী ছিলেন আপনাদের মতন, সে জাম্ববতীকে ওটা দিলেন। আর ওই জাম্ববতী আর তার ভ্রাতারা, তারা কিন্তু ওইটাকে যে কি জিনিস তারা বুঝতে পারছে না, তারা ওটা নিয়ে খেলার বস্তু মনে করেছে, ওই খেলা করছে ওইগুলো নিয়ে। জাম্বুবান মণিটি তার এইভাবে হলো। ভ্রাতা প্রসেন এদিকে ফিরে আসছে না, তার ফিরে আসার কথা না আসায় সত্রাজিৎ মানে বড় ভ্রাতা অত্যন্ত দুঃখিত হতে লাগলো। সে বলতে লাগলো যে এই যে আমি দামি মণিটা দিয়ে আমি জঙ্গলে পাঠিয়েছিলাম, আর ওই মণিটার ওপর কৃষ্ণের বড় লোভ ছিল না, তাহলে মনে হয় কৃষ্ণই সেই আমার ভ্রাতাকে মেরে সেই মণিটাকে হরণ করে নিয়েছে। এই কথা সে চিন্তা করতে লাগলো এবং সত্রাজিতের খেদাক্তি শুনেই হ্যাঁ পরস্পরের মধ্যে কানাকানি, এবং যথারীতি সত্রাজিতের মৃত্যুর খবর জঙ্গল থেকে খুঁজে টুজে এনে বলে দিল যে আপনার ভ্রাতা মারা গেছে। তখন সবাই চিন্তাই করে নিল, এই দাদা সত্রাজিৎ তিনি জানলেন যে কৃষ্ণই মনে হয় মেরেছে। কেন মনে মনে ভাবলেন কৃষ্ণ মেরেছে? কৃষ্ণের কৃষ্ণ ওই যে মণিটা চেয়েছিল, তা যখন সত্রাজিতের ভ্রাতা প্রসেনজিৎ মারা গেছে গেছে যে জায়গায়, সেখানে মণিটা পাওয়া যায়নি তো, মণি তো নিয়ে পালিয়ে গেছে সিংহ আর জাম্বুবান।
মানে মনি
সেই জন্যে মনে করেছে যে কৃষ্ণই বোধহয় এই মণিটাকে হরণ করবার জন্য আমার ভ্রাতাকে হত্যা করেছে। এই কথা তিনি করলেন এবং কলঙ্ক লেপলেন কৃষ্ণের গায়ে। এবং কৃষ্ণ সেই লোকমুখে শুনতে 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 যখন শ্রীকৃষ্ণের কর্ণগোচর হলো, তখন তিনি কলঙ্ক অপনোদনের জন্য বিশিষ্ট পুরুষদের খোঁজ করে বললেন, চলো তো, আমার নামে এরকম কলঙ্ক দিচ্ছে, কি ধরনের ব্যাপার? হ্যাঁ, তা আমাকে তো এইভাবে কলঙ্ক দিলে আমি তো ভগবান, আমি কেন অন্যের জিনিস চুরি করতে যাব, কেনই বা ওর ভ্রাতাকে আমি খুন করব? চলো আমরা গিয়ে দেখে আসি বিষয়টা কি, আমরা বনে গিয়ে ব্যাপারটা খোঁজ খবর নিই। এই কথা বলে কৃষ্ণ তখন ওই দ্বারকাবাসীদের নিয়ে তখন সেই মণির খোঁজে জঙ্গলে জঙ্গলে ঘুরতে লাগলেন। নাগরিকগণ মানে তারা তার সঙ্গে যারা গেছিলেন তারা খোঁজ খবর করতে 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 ভগবানকে দেখালেন, এই দেখুন ভগবান, এখানে বা প্রসেনজিতের একেবারে মানে মৃতদেহ একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় পড়ে আছে। ভগবান তৎক্ষণাৎ সেখানে ছুটে গেলেন, গিয়ে দেখলেন যে এটা কোনো মানুষের হত্যা নয়, মনে হচ্ছে কোনো হিংস্র জন্তু একে হত্যা করেছে। এবং আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পেলেন সেখানে বড় সিংহের ছাপ, মানে পায়ের ছাপ। হ্যাঁ, তো পায়ের ছাপ দেখে ভগবান বুঝতে পারলেন যে একে কোনো মানুষে বধ করেনি, সিংহতে বধ করেছে। কিন্তু সামন্তক মণিটা কোথায়? সিংহ কি তাহলে সেই সামন্তক মণিটাকে নিয়ে গিয়েছে? এই কথা চিন্তা করে তারা তখন ওই পায়ের ছাপ দেখে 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 এগিয়ে গেলেন। দেখলেন সিংহটা একটা গুহার ভিতরে প্রবেশ করেছে, কিন্তু সেই সেখানে গিয়ে দেখলেন যে সিংহটাও সেখানে মরে পড়ে আছে। এবং সেখানে যখন মরে পড়ে আছে সেখানে দেখলেন, তখন ইতস্তত সবাই সবাইকে বললেন যে দাঁড়াও, মনে হচ্ছে এই গুহার ভেতরে কোনো রহস্য আছে। হে দ্বারকাবাসীগণ, তোমরা আর এই গুহার ভেতরে প্রবেশ করো না, আমাকে এই গুহার ভেতরে প্রবেশ করতে দাও, তোমরা বাইরে দাঁড়িয়ে থাকবে। আমি যদি বহুদিন ফিরে না আসি তাহলে জানবে আমি আর নেই। কারণ গুহার ভেতরে ওই সিংহটা ঢুকে আছে বা কোনো হিংস্র জীবজন্তু আছে, তার হাতে আমি মারা গেছি। আর যদি ফিরে আসি, আমরা সবাই মিলে, সিংহের ভেতরে ঢুকেছে এবং এর পায়ের ছাপ দেখা যাচ্ছে আর সিংহ মরে পড়ে আছে, তাহলে এই যিনি এই সিংহকে মেরেছেন তিনি সিংহের থেকেও শক্তিশালী। তো সুতরাং তোমরা আর ভেতরে যেও না, তোমরা গুহার বাইরে অপেক্ষা করো, আমি বরং এই নিবিড় অন্ধকার গুহা তো কোনো আলো নেই, অন্ধকার, ভেতরে যাই। ভগবান শ্রীকৃষ্ণ গুহার ভেতর যখন প্রবেশ করলেন তখন দেখছেন কতগুলো বাচ্চা ছেলে মেয়ে সেই সামন্তক মণিটা নিয়ে লোপালোপি খেলছে। জয় জয় যদি ভগবত কথা কি, তারা বলের মতন লোপালোপি খেলছে, ও বলছে আমাকে দে, ও বলছে আমাকে দে, এরকম ব্যাপার। ভগবান সেই মানে ক্রীড়ায় খেলায় মত্ত হয়েছে। এক অপরিচিত ব্যক্তিকে, হ্যাঁ অপরিচিত ব্যক্তিকে গুহার মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে বালকদের ধাত্রী হ্যাঁ চিৎকার করে উঠলো, বালকদের যে মা চিৎকার করে উঠলো, বাঁচাও বাঁচাও, মানে কৃষ্ণ এসছে। কৃষ্ণ তো অদ্ভুত অপূর্ব সুন্দর দেখতে, এখন ওদের যে মা সে তো কৃষ্ণকে কখনো দেখেনি, এরকম মানুষের চেহারা কখনো দেখেনি, ওরা তো ভল্লুক প্রজাতি। ও তখন জানে যে মানুষের থেকে ভয় আছে, একটা মানুষ গুহার ভেতর ঢুকে এসছে মানে নিশ্চয় আমাদের বধ করতে এসছে। সে তখন বাঁচাও বাঁচাও বলে উঠলো। আর এইদিকে ঋক্ষরাজ মানে ভল্লুকরাজ, সে তখন ঘুমোচ্ছিলেন। যেই তার স্ত্রীর গলার আওয়াজ শুনেছেন, সঙ্গে সঙ্গে জাম্বুবান, ঋক্ষরাজ বলে বলা হয় তাকে, কাঁধে একেবারে গদা নিয়ে সেখান থেকে ছুটে এলেন। বললেন কি হয়েছে, তুমি ক্রন্দন করতে কেন? হে পরীক্ষিত, জাম্বুবান তখন ক্রোধে দিকবিদিক এবং জ্ঞান শূন্য হয়ে গিয়েছিলেন যে আমার ছেলে মেয়েরা, আমার স্ত্রীরা ভয় পেয়ে গেছে, কে এমন ব্যক্তি যে আমার স্ত্রীদের ভয় দেখাতে পারে? ভগবানের মহিমা এবং প্রভাব তিনি আগে থেকে জানতেন, কিন্তু ভগবানকে তিনি চিনতে পারলেন না। তাকে একজন সাধারণ মানুষ ভেবে তিনি বললেন, আপনি এখানে প্রবেশ করেছেন কেন? বললেন, আমি হচ্ছি শ্রীকৃষ্ণ, দ্বারকার রাজা, এখানে এসেছি হ্যাঁ, ওই তোমার বালকদের কাছে যে সামন্তক মণিটা আছে ওটা ফিরিয়ে নিয়ে যাবো বলে। বলে ওই সামন্তক মণি আপনার কি কাজে লাগবে? বলছে আমার নামে। হে ঋক্ষরাজ, আমি তোমাকে অনুরোধ করছি, ভগবান বলছেন যে আমাকে ক্রোধিত করো না। দেখো আমি কিন্তু ভগবান, ভগবান বলছেন না যে আমি ভগবান, যে আমি হচ্ছি শ্রীকৃষ্ণ, এরম দ্বারকার রাজা, বসুদেবের পুত্র, দেবকীর পুত্র। হ্যাঁ, তো সুতরাং এইটার উপর আমাদের অধিকার, আমাদেরই রাজার হাত থেকে এটা হরণ হয়েছে একজন রাজার কাছ থেকে, তাই সামন্তক মণিটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাব, তোমাদের কোনো ক্ষতি করব না। কিন্তু ঋক্ষরাজ সে তো ছাড়বে না, বলে আমার ছেলে, আপনার ছেলের খেলার জিনিসটা যদি আর একজন এসে নিয়ে চলে যায় আপনি রাজি হবেন? রাজি হবেন না। তো সেরকম এই হ্যাঁ জাম্বুবান তিনি রাজি না, বলে না। বলে তাহলে কি, তাহলে যদি তুমি নিতে চাও তাহলে আমার সঙ্গে তোমাকে যুদ্ধ করতে হবে, আমাকে যদি যুদ্ধে পরাজিত করতে পারো তবেই তুমি এটা পাবে। জয় জয় শ্রী ভগবত কথা কি। ভগবান বললেন তথাস্তু, আমি তোমার মনের আশা পূর্ণ করছি। অর্থাৎ এই জাম্বুবান তাও বুঝতে পারছে না যে ভগবান শ্রীকৃষ্ণকে মনের আশা পূর্ণ করছি, বলছে যে হে জাম্বুবান, তুমি আমায় চিনতে পারোনি, কিন্তু আমি তোমায় চিনতে পেরেছি, তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও, আমি তোমার মনের আশা পূর্ণ করছি। জাম্বুবানকে, জাম্বুবান হচ্ছেন আসলে ব্রহ্মাজি। এই ব্রহ্মাজি তিনি রামলীলায় অবতীর্ণ হয়েছিলেন জাম্বুবান রূপে এবং অসীম শক্তিশালী ছিলেন, যুদ্ধে তার সমকক্ষ কেউ ছিল না। তো তিনি ভগবান শ্রীরামের অনেক সেবা করেছেন। যখন ভগবানকে, ভগবানের স্ত্রীকে অসুরেরা রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, সেই সময় জাম্বুবান অনেক সেবা করেছেন, মানে যুদ্ধ করেছেন। কিন্তু তিনি দেখেছেন ভগবান রাম, আহা কি বিশাল তার বাহু, কি বিশাল তার বক্ষ, কি বিশাল তার শরীর। আর জাম্বুবানও কিন্তু বিশাল চেহারা। আর জাম্বুবানের ইচ্ছা হয়েছিল, ভগবান তো ভগবান, এই জগতে আমাকে তো কেউ যুদ্ধে পরাজিত করতে পারে না, হোক না ভগবানের সাথে একবার যুদ্ধ কেমন হয় দেখি। তাই ভগবানকে গিয়ে সব যুদ্ধের শেষে বললেন, প্রভু আপনি তো রাবণের সাথে অনেক যুদ্ধ করলেন, আমার সাথে হয়ে যাক না এক হাত মুক্কামুক্কি, একটু দেখি আপনি কত শক্তিশালী। প্রভু রাম তখন বলেছিলেন যে দেখো তুমি তো আমার ভক্ত, ভক্তের ইচ্ছা আমাকে পূর্ণ করতেই হবে, তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাইছো, যুদ্ধ করবার ইচ্ছা আমারও আছে, কিন্তু আমি এখন পুরুষোত্তম রাম, আমি এখন এই প্রকার কার্য করতে চাই না, অকারণে যুদ্ধ করতে চাই না। তবে হ্যাঁ, তোমার এই যুদ্ধের যদি ইচ্ছা তোমার থাকে তাহলে এখন থেকে তুমি তপস্যা শুরু করো। এটা হচ্ছে ত্রেতা যুগ। পরবর্তী যুগে আমি কিন্তু এই রামই কৃষ্ণরূপে আসব, তখন অবশ্যই তোমার এই মনের আশা পূর্ণ করব। জয় জয় যদি ভগবত কথা কি।
তো জাম্বুবানকে ত্রেতা যুগে ভগবান রাম এই আশীর্বাদ করেছিলেন। সেই থেকেই ওই গুহার মধ্যে এই সংসার নিয়ে জাম্বুবান সংসার করে, আর শুধু তার মুখে জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, এইভাবে তিনি রাম নাম জপ করতে থাকেন। আজ প্রভু রামই তার রূপ বদল করে কৃষ্ণরূপ ধারণ করে তাকে যুদ্ধে আহ্বান করছে। আর এইদিকে দেখুন জাম্বুবান তার পূর্বজন্মের কথা ভুলেই গেছে, ভগবানেরই নাম জপ করছে, কিন্তু তার স্মৃতি বিভ্রম হয়ে গেছে, বয়স হয়েছে তো, তাই কৃষ্ণের সে কথা মনে আছে, কিন্তু কৃষ্ণ সে কথা তাকে মনে করিয়ে দিচ্ছে না। বলছে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি যদি আমাকে এটা না দাও তাহলে আমার সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। যদিও আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই না, কিন্তু তোমার আচরণ কথাবার্তা দেখে এমনই তোমার তির্যক কথা যে যুদ্ধ তো আমাকে করতেই হবে, কারণ আমি যে আমার প্রজাদের কথা দিয়েছি আর আমার নামে বদনাম হয়ে গেছে, এটা না নিয়ে আমি যাব না। আর ওইদিকে জাম্বুবানও বলছে আমাকে যুদ্ধে পরাজিত না করতে পারলে আমি এটা দেব না। ভালো করে মনে রাখবেন, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চতুর যুগের মধ্যে আমরা বলি অনেক বড় বড় যোদ্ধা আছে, কিন্তু এমন একজন আনবিটেবল যোদ্ধা ছিলেন যিনি হচ্ছেন জাম্বুবান, যাকে কেউ পরাজিত করতে পারেনি। তো সেই জাম্বুবান তখন ভগবান শ্রীকৃষ্ণকে যুদ্ধে আহ্বান জানালেন, কারণ এটা তার পূর্বের ইচ্ছা, ভগবান সবার ইচ্ছা পূর্ণ করেন, তাই তিনি অচ্যুত। বললেন ঠিক আছে, তুমি আমার সঙ্গে তাহলে যুদ্ধই করো। এই কথা বলে আজকের ভাগবতী কথা এখানেই বিরাম দিলাম। অপূর্ব সুন্দর প্রসঙ্গ, হ্যাঁ, তো এই প্রসঙ্গ আমাদের তো অবশ্যই শ্রবণ করা উচিত। তাই যুদ্ধের কি বর্ণনা সে প্রসঙ্গে আমরা পরবর্তীকালে আলোচনা করব। আজকের ভাগবতী কথা এখানেই বিরাম দিলাম। এবার নাম সংকীর্তন করে আমাদের অনুষ্ঠান আমরা বিরাম দেবো। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। হরি বল। হ্যাঁ।